আজ বুধবার সাতাশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের এগারোই জুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। সবুজ রঙের শাকসবজি খান, সবুজ এলাচ দাঁতে চাবান, গ্রিন হ্যাঙ্কি বা সবুজ রুমাল নিজের সাথে ক্যারি করুন, সবুজ ড্রেস আপনারা পরিধান করতে পারেন। আজ ভুলেও যেন ব্লু বা অর্থাৎ নীল রঙের কোনো পোশাক পরিচ্ছদ আপনারা পরিধান করা থেকে বিরত থাকুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ তো এই বুধ। তাহলে বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশনকে উন্নত করবার জন্য বুধের মজবুতি কিন্তু আমাদের জীবনে এক প্রকার অত্যাবশ্যক। এজন্য আপনারা অবশ্যই বুধের বীজমন্ত্র জপ করুন। পারলে যারা বিজনেসম্যান আছেন তারা অবশ্যই গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। এটি পাঁচবার বলে আপনি দিনটি শুরু করবেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আর যদি পারেন তাহলে আপনারা আপনাদের যে পিতা মাতা আছেন তাদের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত করে তবেই দিনটি শুরু করার আজ অবশ্যই আপনাদের উচিত। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। জীবনের প্রতি সিরিয়াস অ্যাটিটিউড আজ বর্জন করুন। দেখবেন কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। আর যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন, আয় ইনকামও বাড়বে, মানসিক শান্তিও পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। কাজের জায়গায় আপনি ভালো কোনো কর্মের কারণে সম্মানিত হতে পারেন। সমস্যায় পড়লে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতার কারণে স্বীকৃতি লব্ধ কিন্তু আপনারা হতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের উপরে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না, তাহলে স্বার্থের হানি হবে। শুধু শুধু কাউকে বিরক্ত করা থেকে আজ আপনাদের বিরক্ত বিরত থাকা উচিত।